নমস্কার। বাংলা শস্য বীমা অর্থাৎ বিএসবি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের জন্য আবেদন করেছিলেন। সেই আবেদনের ভিত্তিতে আপনার আবেদনপত্রটি একসেপ্টেড হয়েছে কিনা সেটা আপনি অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। যে আপনার আবেদন আপনি করেছেন, আবেদনপত্রটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা সেটা আপনার জেনে নেওয়া খুবই প্রয়োজন। তাই আপনার ল্যাপটপ, মোবাইল বা ডেস্কটপ থেকে খুব সহজেই আপনি কিন্তু চেক করে নিতে পারবেন। আপনারা জানেন যে সরকার এখন ক্ষতিপূরণের টাকা ডিরেক্টলি আপনাকে কিন্তু দেয় না, সেজন্য আপনাকে বিএসবি বাংলা শস্য বিমাতে আবেদন করতে হয়। যদি আবেদনপত্রটি অ্যাকসেপ্টেড হয়, আপনার এলাকায় যদি ক্ষতি হয় ফসলের, সে সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা পাবেন। যেই ফসল ক্ষতি হয়েছে সেই অনুযায়ী আপনি কিন্তু টাকা পাবেন। এবং আপনি যে আবেদন করেছিলেন সেই আবেদনের সার্টিফিকেট আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনি যে ক্ষতিপূরণের টাকা পাবেন তার সম্ভাব্য তারিখ কী রয়েছে সেটাও আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। বাংলা শস্য বীমা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং এই ওয়েবসাইটটি হলো Bangla Shasya Bima dot W B dot gov dot in এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান রয়েছে। প্রথম অপশান রয়েছে farmer corner download certificate of insurance. নিচে দেখতে পাবেন ফার্মার কর্নার, এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করে আপনি শস্য বিমার স্ট্যাটাস জানতে পারবেন। সেজন্য আপনাকে আপনার যে ভোটার কার্ড বা এপিক কার্ড সেটি কিন্তু সঙ্গে রাখতে হবে। এখান থেকে কিন্তু আধার কার্ড দিয়ে স্ট্যাটাস দেখা যায় না। সেজন্য প্রথম অপশানে আপনি ক্লিক করলেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন এন্টার ভোটার কার্ড। এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার দেবেন। ভোটার কার্ড ছাড়া আর কোনো বিকল্প পদ্ধতি নেই, শুধুমাত্র ভোটার কার্ড দিয়েই স্ট্যাটাস দেখা যায়। এখানে এন্টার ভোটার কার্ড যে নাম্বার লেখা রয়েছে এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার সঠিকভাবে দেবেন। এরপর নেক্সট অপশান সিলেক্ট সিজন যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, খরিফ এবং রবি। আপনি এখানে খরিফ যে অপশান রয়েছে খরিফ অপশানে ক্লিক করবেন, কারণ আপনি খরিফ দু হাজার পঁচিশ সালে আবেদন করেছিলেন, সেই ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, সেজন্য এখানে খরিফ চয়েস করবেন। তারপর সিলেক্ট সেশন একটি অপশান রয়েছে, এখান থেকে আপনি টু জিরো টু ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ সিলেক্ট করে নেবেন। দু হাজার পঁচিশ এখান থেকে সিলেক্ট করে নিলেন। দু হাজার পঁচিশ সিলেক্ট করার একটি উদ্দেশ্য হলো, কারণ খরিফ মরশুম দু হাজার পঁচিশ সালেই আপনি শস্য বিমার আবেদন করেছিলেন। এবং তারপর দেখবেন চেক একটি অপশান রয়েছে, চেক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পাবেন প্রথমে ভোটার কার্ড নাম্বার দেখতে পাবেন, আপনার নাম দেখতে পাবেন, আপনার জেলার নাম, তারপর দেখবেন ব্লকের নাম, তারপর দেখবেন কোন ক্রপ অর্থাৎ কোন ফসলের জন্য আপনি বিমা করেছিলেন বা শস্য বিমার আবেদন করেছিলেন এবং টোটাল যে এরিয়া, কত এরিয়ার জন্য আপনি শস্য বিমার আবেদন করেছিলেন সেটা দেখতে পাবেন। তারপর দেখতে পাবেন সাম ইন্স্যুয়ার্ড একটি অপশান রয়েছে। এখানে সাম ইন্স্যুয়ার্ড বলতে বিমাকৃত অর্থ, এখানে আপনি অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে, এই ক্ষতিপূরণ হিসাবে কি আমি এই অ্যামাউন্ট পাবো? আপনি এই অ্যামাউন্ট ক্ষতিপূরণ হিসাবে পাবেন না। আপনার মৌজায় বা আপনার ব্লকে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা সার্ভের উপর ডিপেন্ড করবে। আপনি কত ক্ষতিপূরণ পাবেন সেটা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন এবং তারপর দেখবেন গ্রস প্রিমিয়াম কত রয়েছে। এবং সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ডাউনলোড সার্টিফিকেট একটি অপশান রয়েছে, আপনি ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন পিডিএফ আকারে আপনার যে বিমাকৃত সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনি পিডিএফ কপি ডাউনলোড করে নিতে পারেন। এখানেও কিন্তু সেই তথ্য রয়েছে, অ্যাপ্লিকেশান আইডি এবং আপনি কোন ফসলের জন্য শস্য বিমার আবেদন করেছিলেন, সমস্ত তথ্য আপনি কিন্তু দেখতে পাবেন। এবং খুব শীঘ্রই আপনি শস্য বিমার টাকা পাবেন আপনার এরিয়ায় যদি ফসলের ক্ষতি হয়। এভাবেই আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আপনার আবেদনপত্রটি এন্ট্রি হয়েছে কিনা বা গৃহীত হয়েছে কিনা। আপনার এরিয়ায় যদি ফসলের ক্ষতি হয়ে থাকে অবশ্যই আপনি ক্ষতিপূরণ পাবেন, অর্থাৎ আপনি যে শস্য বিমা করেছেন সেই অনুযায়ী ক্ষতিপূরণ পাবেন। এখন তো আর ডিরেক্টলি ক্ষতিপূরণের টাকা দেওয়া হয় না, সেজন্য এখন শস্য বিমায় আবেদন করতে হয়। যদি ফসলের ক্ষতি হয় আপনি অবশ্যই টাকা পাবেন। ধরুন আপনার এরিয়ায় খরিফ মরশুমে ক্ষতি হয়েছে, সেজন্য আপনার প্রশ্ন হতে পারে টাকা কবে পাবো। আপনি খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।